জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো হ্যালো News 10 বাংলার দর্শক, একবারে ভিডিও শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, বিজেপির জন্য সুখবর এবং তৃণমূলের জন্য দুঃখের খবর। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, 2026-এর নির্বাচনকে লক্ষ্য করে বিজেপি সংগঠন মজবুত করার লক্ষ্যে ফের একবার বিজেপিতে ১০০টি পরিবার যোগদান করল। হাতে গোনা আর মাত্র ৮ মাস পরেই ভোটের দিন ঘোষণা হতে পারে। তাই মাঠের ময়দানে জোরসোরে প্রচার এবং বিজেপির সংগঠন মজবুত করতে একের পর এক যোগদান। হ্যাঁ দর্শক, সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট করব, News 10 বাংলায় প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি তুলে ধরার আগে আপনাদের আরেকবার জানিয়ে রাখি, 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপির জন্য সুখবর এবং তৃণমূলের জন্য দুঃখের খবর। আজ কুমারগ্রাম বিধানসভার অন্তর্গত ১২ বিষয়ে ১০০টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। সেই ভিডিও ফুটেজ আপনাদের দেখিয়ে দেবো দর্শক।
নবাগতদের জানাই বিজেপি পরিবারের স্বাগতম, নবাগতদের জানাই বিজেপি পরিবারের স্বাগতম, নবাগতদের জানাই বিজেপি পরিবারের স্বাগতম। আগামী দিনে পশ্চিমবাংলা বিজেপি আসছে, আসবে, আগামী দিনে পশ্চিমবাংলা বিজেপি আসছে, আসবে। বিজেপি ঘড়ি পতাকা উঠতে কাছে উঠছে, উঠবে, তাই তো নবাগতদের জানাই বিজেপি পরিবারের স্বাগতম, নবাগতদের জানাই বিজেপি পরিবারের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
এই ১০০ জন কর্মী শুধুমাত্র তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন সেটা একেবারেই নয়। স্পষ্টভাবে তারা জানিয়ে দেয়, তৃণমূল মানেই দুর্নীতির পাহাড়, তোষণের রাজনীতি, বাংলায় শিল্পহীন এবং বেকারত্ব, রাজনৈতিকের হিংসা ও তাদের তাসের ঘর। আজকের এই যোগদান শুধুমাত্র সেই প্রতিশোধের সূচনা। যোগদান করা কর্মীরা বলেছেন, তৃণমূল মানেই লুটপাট আর বিজেপি মানেই বিকাশ। হ্যাঁ, এমনই বক্তব্য দিলেন যোগদান করা কর্মীরা। দর্শক, আপনাদের কি মতামত? বিজেপি কি পারবে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে পেছনে ফেলে জয়লাভ করতে? আপনাদের মতামত অবশ্যই News 10 বাংলার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন দর্শক।